আশুলিয়ায় হত্যার পর লাশ পোড়ানো সহ ৭ জনকে হত্যার মামলায় অভিযোগ গঠনে প্রসিকিউশনের শুনানি শেষ হয়েছে। আসামি পক্ষের শুনানির জন্য ১৩ আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-২। এছাড়া রামপুরায় দুজনকে হত্যা এবং কার্নিশে ঝুলে থাকা ব্যক্তিকে গুলির ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর সহ ৫ পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেছে প্রসিকিউশন। আরও জানাচ্ছেন কাজী পাপ্পু।
আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে ৬ তরুণের লাশ, যাদের একজন তখনও জীবিত। শেখ হাসিনা সরকারের পতনের দিন এমন বর্বরতায় মেতেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তার আগে ৪ আগস্ট আশুলিয়া থানার সামনে আরও একজনকে গুলি করে হত্যা করা হয়। মানবতা বিরোধী অপরাধের সেই মামলায় ট্রাইব্যুনাল ২-এ বৃহস্পতিবার অভিযোগ গঠনের শুনানি হয়। এ সময় আদালতে উপস্থিত ছিলেন ওসি আরাফাত হোসেন সহ ৮ আসামি। এদিন রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়।
আজকে প্রসিকিউশনের পক্ষে চার্জ হিয়ারিং আমরা কমপ্লিট করেছি। ডিফেন্স সময় চাওয়ায় অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে আগামী ১৩ তারিখ অর্থাৎ ১৩ই আগস্ট ডিফেন্সের শুনানির এবং তাদের কিছু আবেদন আছে, সেই আবেদনগুলো শুনানির জন্য দিন ধার্য করেছে।
৬ জনকে এবং ৪ তারিখে একজনকে, এই ৭ জনকে হত্যা করে হত্যা করা হয়েছে। That is একটা অফেন্স। আরেকটি অফেন্সের বর্ণনা আমরা দিয়েছি, সেটা হলো হত্যার পরে অথবা জীবিত অবস্থায় এই ৬ জনকে যে পুড়িয়ে তাদের শরীর বিকৃত করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলেছি যে এটা হলো আদার ইনহিউম্যান অ্যাক্ট, মানে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ।
এছাড়া জুলাই আন্দোলনে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি ও দুইজনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন।
কার্নিশে ঝুলেছিল একজন ব্যক্তি, তাকে গুলি করা হয়েছিল। একজন বাড়ির ভিতরে একজন শিশুকে কোলে নিয়ে তার দাদি ছিল, সেই শিশুর মাথার এক পাশে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে যায় এবং আরও একজনকে হত্যার অভিযোগে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে আমরা ফরমাল চার্জ দাখিল করেছি।
এ ঘটনার তদন্ত শেষ করে গত ৩১ জুলাই তদন্ত প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।